ও চা খেতে বলছে,
আজের ব্লগার।
দেখ কেমন করে অপমান করে।
Hey guys, शुरुआत हो आपको आज ब्लॉगर में।
Guys, welcome back to my channel Dipa Saha official. তো গাইস সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা একটু মর্নিং ওয়ার্কে। তো আজকে অনেক কিছু স্পেশাল ডে আছে, নাই তো?
হ্যাঁ, আজকে আমরা ঘুরতে যাব।
ঘুরতে যাব প্লেন।
আর এখন বাজে 6:30।
এখন 6:30। আমরা এই যে তিনজন হাঁটতে বেরিয়েছি।
চলো তো সবাইকে গুড মর্নিং।
গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং বল কে?
Morning morning, good morning.
সকাল সকাল মুখটা কেমন ফ্যাকাশে হয়ে আছে না বলো?
হ্যাঁ তাই তো। চলে এসেছি আমরা মাঠের সামনে। হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে, তাই এখন বাইন্ধে নিয়েছি সোয়েটার।
একটু রেস্ট করি,
রেস্ট করে নিয়ে একটু একটা
এক জায়গায় বসি চলো। আজকে কিন্তু অনেক সকাল সকাল সূর্য উঠছে, অনেক।
হ্যাঁ, কটা বাজে তাও?
কটা বাজে? 6:40 বা 7টা এরকম হবে।
আস্তে আস্তে তো অনেকটা টাইম লাগে।
আমাদের বাড়ি থেকে আসতে অনেক টাইম লাগে এখানে। এই জায়গাটা পরিষ্কার,
সূর্যটা এখানে ভালো লাগে।
ওয়াও, একদম সকাল সকাল সূর্য, সেই লাগতেছে রোদ্রে। হেই নিউ, আমাদের নিউ ব্লগার,
যার 50 বার ট্রাই করতে হয় ইন্ট্রো দিতে, একদম বিখ্যাত।
একটু প্রমোশন করে দিব, প্রমোশন, একটু প্রমোশন।
একদম বিখ্যাত। এখন
I don't care.
समझ रहे हो? समझ।
বর্তমান ভবিষ্যৎ যেখানেই যাই ওখানেই ফটো, হাঁটতে আসে তাও সেলফি।
যেখানে
আরে ক্যামেরাম্যান,
জন্মগত অভ্যাস।
জন্মগত অভ্যাস,
কয়টা ছবি তুললা তাও?
একটাই তাও তুলে দিচ্ছে না।
ইস কি এমন ভাবে ফটো তুলতেছে, মানে ওর DSLR camera fail. Darjeeling tour blog, yes.
yes, আমারটা হয়ে গেছে আপলোড, দেখে আসতে পারো। ব্লগ না, এমনি শর্ট।
তুই প্রমোশন করতেছিস আমার ব্লগে? ওরে বাবা, তুই কে? কোন তুই? চিনি না তোকে।
চলো একটু খেলি গা,
হ্যাঁ তো গাইস দেখতে থাকো কন্টিনিউ।
চলো ওঠো।
নেত্রী প্লেয়ার, নেত্রী আর নেত্রা। কি চা খাই বেড়ে চলে যাবো?
হ্যাঁ, এখন একটু চা খাবো, মানে মুডটা একটু ফ্রেশ করবো।
অনেক সময় তো খেললাম,
সত্যি কথা তো বলবে না, বিয়ে করছে 6 বছর হয়ে গেছে।
না গাইজ, আমি আমার ওই আমি তোর ক্লাস 10।
এখনো কাউকে বল জানাই না।
না না, এখনো কেউ জানে না যে বিয়ে করছে 6 বছর হয়ে গেছে।
নো গাইজ, পরে বলবো তোমাদেরকে, এই আগল পাগলের কথা শুনবেন না।
হ্যাঁ,
চলেন আমরা এখন চায়ের দোকানে যাবো।
তো সত্যি সত্যি বিয়ে করছে কি না ও, 6 বছর হয়েছে কি না, ওটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা গাইজ, আপনারা ভাবুন, শোনো শোনো, আপনারা তোমরা ভাবো, আমার যদি বিয়ে করি, যদি আমার 6 শোনো না, তাও শোনো, আমি
হইতেই পারে, কি আছে, হইতেই পারে, মন চাইলে না কি বল।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
বলি আমার যদি বিয়ে করছি 6 বছর হয়, আমার এখন বয়স বলা যাবে না, যাই হোক, কিন্তু যদি 6 বছর আগে, তার মানে আমার কত হবে, খুব বেশি হলে 8-9 বছর বয়স, তখন আমার মা আমাকে বিয়ে দিবে।
ওই হ্যাঁ মেয়েদের বলো। হ্যাঁ
আজকে আমি তোমাদেরকে, আমার বিয়ে হয়ে গেছে, আজকে আমি তোমাদেরকে আমার বরকে দেখাবো।
সে বউ আছে আমার ছেলের। ও
স্যামসাং S20।
দারুণ ইন্টারেস্টিং ভিডিও।
চলো এটা মানে এটার খুশিতে একটা চা
তো
স্যার প্লিজ প্লিজ একবার,
খাই নি এখন।
চা খেয়ে নেই।
আরেকবার আরেকবার বল, আরেকবার বল।
হ্যাঁ তো চা দোকানে যাই।
হ্যাঁ তিনটা তিনটা, চলো বসি গা।
বল। দেখো
দাঁড়া দাঁড়াও, কেমন আসছে? হ্যাঁ, ইতনা সুন্দর জায়গা, সুন্দর আসছে।
ভালো হয়েছে, Wow,
wow,
thank you bro. Good morning 2024,
You welcome.
ये है हमारा चा पार्टी
সবাইকে গুড মর্নিং 2024-এ। চা
माल।
এখানে দাঁড়িয়ে
ये है हमारा চায়ের দোকান। কি চা খাবা?
নতুন ব্লগ হলে যা হয়।
মাটির ভাঁড়ে। এ তু क्या চা খাएगा?
হ্যাঁ
আর কিছু খাওয়াবে না?
কি চা খাবি?
আমি
আর কিছু খাইতাম, ওই যে ওখানে একটা দোকান বসছে, ওই যে ওইটা একটা দোকান বসছে।
ঠিক আছে। এই দোকান খুলে গেছে দাদা।
হ্যাঁ এখনই ওইটা এখন ও জিজ্ঞেস কর, ওইটা 9টার আগে হবে না, আমি জানি এটা খুলবে, এখানে রান্না বান্না করবে তারপরে। হ্যাঁ ঘুগনিটা হবে, কি ছোলে ভাটুরা নাকি বলে বলে, তাই না?
এটা কিসের দোকান? এটা কিসের দোকান?
পরোটা।
কিন্তু সেই টেস্ট।
তাই নাকি?
চ আগে চা নেই তারপর। উমা নে খা, তুই খাও, তারপর রিভিউ দাও। আমি তো একবার রিভিউ দিছিলাম।
ভালো।
হ্যাঁ
ভগবান সব পড়ে যাচ্ছে।
কেমন গো?
না খাই।
না
আমার জিভ পুড়ে গেলো। এই একটা দোষের জন্য না আমি চা খাই না গো,
ইস, কিন্তু গরম পাপা প্রচন্ড।
সত্যি গাইস, আমি একটা কারণে চা খাই না, কারণটা হচ্ছে
কোন কারণে?
কারণটা বলো।
আমার জিভ পুড়ে যায়। সত্যি আমি বাড়িতে
তো জিপ পড়ে যায় তো চা পিনে কি আয়া হো?
এই বাংলা, আমার এটা হিন্দি ব্লগ না, বাংলাদেশে কথা বল,
আচ্ছা কিছু হবে না।
ক্যামেরা উল্টায় পাল্টায় একাকার করে দিল,
ঠিক আছে? আমার বার্থডে হয় কিন্তু ওদের বার্থডে হয় না, ওদের আজকে বার্থডে।
মানে কেক দুটার।
কেক দুইটার হ্যাপি বার্থডে বল। Happy birthday to you.
লোকজন আমাদের দিকে কিভাবে তাকায় আছে, লোকজনগুলো কিভাবে তাকায় আছে একটু ভাবো।
কি অবস্থা
I don't care, লোক থাকাচ্ছে
ভাই? ভাই
অমৃত।
নেত্রী খায় না,
আমি খাই না গো, না আমি খাই না, দাও।
একটু খাও,
ব্লগের মধ্যে দাম দিতেছিস
তোকে দেখাই দে। চা দিয়ে কেকটা খেয়ে ভাই, চা দিয়ে কেক কেমন লাগে?
ভালো বেটা।
তো গাইস আমাদের হাঁটা কমপ্লিট, খাওয়াও কমপ্লিট। এবার আমরা যাচ্ছি হেঁটে হেঁটে বাড়ি। বাড়ি গিয়ে কি করবো জানি না, কিন্তু ঘুরতে যাবো। ও পিকনিক করবে, পিকনিক।
এখন কে টাকা উঠাবে?
যাই হোক, আমাদের জীবন, আমার জীবনে কোনো পিকনিক ফিকনিক নাই।
বেতন একটু থাকবে না,
পিকনিক কোথাও বাইরে গিয়ে না, ঠিক আছে?
আমাদের পিকনিক হবে আমাদের।
পিকনিক হচ্ছে ইসেতে, ছাদের উপরে।
হ্যাঁ, তাদের মনে করে না এটা নতুন কি আছে, তাদের পিকনিক হবে, কিন্তু আমাদের গ্রুপের পিকনিক হবে কিছুদিন পর, ঠিক আছে?
না, আমিও একদম আমাদের গ্রুপের পিকনিক হবে।
ফরেস্ট একদম হবে।
আমাদের একটা আলাদা গ্রুপ রয়েছে না বল
হ্যাঁ, অনেকেই জানে এরকম যদি আমাদের একটা থাকতো।
ওই সামনে ভিডিও কর, আমরা একটু বকবক করি।
হ্যাঁ,
এখন আর বকবো কেন?
এখন হচ্ছে হ্যাঁ, কথাটা হচ্ছে গাইস, আমাদের একটা ছোট্ট মোট্ট গ্রুপ আছে, আমাদের ভালোবাসার গ্রুপ।
আমাদের গ্রুপের একটা নাম দেওয়া উচিত কিন্তু। গ্রুপ আছে, হ্যাঁ,
তো আমাদের গ্রুপটার একটা নাম সাজেস্ট করো তো।
তো ভালোবাসার গ্রুপ বললেই তো দিলি না, এটা না, একটা সুন্দর একটা নাম,
ভালোবাসার গ্রুপ মানে আমরা আমাদের গ্রুপে যারা যারা আছে তাদেরকে আমরা সবাই অনেক ভালোবাসি, তো একটা ভালোবাসার নাম দিও।
নাম দিও,
দিবি দিবি।
হ্যাঁ, নাম সাজেস্ট করো।
গাইডরা নাম দেবে।
না না, কমেন্টে সাজেস্ট করো, যেটা ভালো লাগবে ওইটাই আমরা দিব।
হ্যাঁ, তাও ঠিক, ভাবতে হবে কোন জায়গায় কোন জায়গায় দেখে।
ওকে,
হ্যাঁ, পঞ্জিকা টঞ্জিকা দেখতে লাগবে না, কি নাম দেওয়া যায়। আমরা কিন্তু সবাই অনেক ভদ্র।
ভদ্র অভদ্র কনসা বলছে গাইসরা।
একটু বেশি ভদ্র জানি আমি।
না রে, আমরা কোনো ভুল কাজ করি না, আমরা কোনো সত্যি ভালো।
না, আমাদের গ্রুপটা আসলে ভালো। অনেকে আফসোস করে, অনেকেই আমাদের ভিডিও অথবা আমাদের যে এদিকে এদিকে ওদিকে যায়, আমাদের মজা মস্তিগুলা দেখে সবাই অনেক আনন্দ পায়।
বিশেষ বিশেষ করে ফেসবুকে বেশি ই আসে না বলো।
ইয়েস ইয়েস, ফেসবুকে বেশি আমাদের বেশি আসে।
এক একজন আমাদের টিমটাকে এত ভালোবাসে, বলে কি সবাই একসাথে ভিডিও কল করবা।
হ্যাঁ, ইয়েস,
আলাদাই, সবারই লাইফে এরকম কয়েকটা বন্ধু থাকা দরকার।
দরকার।
দিচ্ছি এখন।
আচ্ছা,
সো গাইস, আমরা আমাদের গ্রুপ টিমটাকে পাই খুব লাগে, কিন্তু এই যে এর মতো একটা শয়তান ছেলেকে পাই আমরা একদম খুশি না।
একদম জবর কিপটা, জবর কিপটা যাকে কয়।
জবর গিফটটা আমাদেরকে দেখা। তো গাইস, যদি কোথাও খেতে যাও, ঠিক আছে, ও ভেবো না যে ওর পকেট থেকে 50 পয়সা বেরোবে, এত কিপটা ও।
আবার সুন্দর করে নিজেকে দেখাচ্ছে। হ্যাঁ 50 পয়সা না।
আর একটা আমার বেস্ট ফ্রেন্ড, দুইটা টিমে আমাদের দুজন লোক আছে, এত কিপটা, খালি খাবে আমার কাছ থেকে আর এর কাছ থেকে, আর কারো কাছ থেকে না।
হ্যাঁ কিপটা কাকে বলে ও দেখে নি। হ্যাঁ
ঘুরতে যাবে ঠিকই, গিয়ে বলবে টাকা পয়সা নাই, খাওয়া দাওয়ার পর।
ঘুরতে গেলে সব আমার দায়িত্ব, টাকা পয়সা।
হ্যাঁ,
গাড়ি থেকে নামবে, নেমে আগে দিলে চলে যাবে।
এর দায়িত্ব, এই চ্যাংড়ার দায়িত্ব হচ্ছে এই চিংড়ির, আর আমার বেস্ট ফ্রেন্ডের দায়িত্ব হচ্ছে আমার। দুজনে একদম ফকির করে দেয়।
আছি আমরা 5-6 জন আছি আমাদের গ্রুপের মধ্যে, তাই তো?
কিন্তু 5-6 জনের মধ্যে আমরা 4 জন বেশি ক্লোজ, এ আমি, ও আর হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ সবসময় ভিডিওতে ফটোতে এইখানে ওখানে বেশি যাওয়া হয় আমাদের, সবসময় একসঙ্গে থাকা হয়।
আরো অনেক আছে, 2-3টা বড় বড় দাদা আছে।
অনেকেই আছে। হ্যাঁ ভাই লুকাইছে, রাগ করে চলে গেছে।
ওই যে গাড়ির পিছনে ওই যে ব্ল্যাক, হ্যাঁ
ক্যামেরা ধরে দিচ্ছিল না দেখে ওকে বকা দিছি, এই জন্য চলে গেছে রাগ করে। গাড়ির পিছনে মানে লুকায়
ওই যে ব্ল্যাক গাড়িটার পিছনে ও লুকায় আছে।
দেখে দেখে ওইদিকে মানে
হ্যাঁ জানি তো, ও আছে গো, ওখানেই আছে।
ও ওইদিকে ওই রাস্তায় গেলে ওকে ওর সঙ্গে দেখা হবে।
গাইস, বকামকি করতাম না, ঠিক আছে, কিন্তু ও হচ্ছে ক্যামেরা ধরবে, একবার এরকম করে বন্ধ করবে, অফ করে এরকম। আমরা এত সুন্দর গল্প করি, ওর ওগুলো গায়ে লাগে না। ওর কথা হচ্ছে ও তো আসবে একটু পরে, আমি জানি না, বলো।
এইদিকে না আসলে ওইদিকে যাবে।
চলো আচ্ছা, তোমাদেরকে একটু লাইভ দেখাচ্ছি, ঠিক আছে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বলছিলাম না, বলছিলাম না, ওই গাড়ির পিছনে এখন কিন্তু আবার চলে যাচ্ছে। ওই তো আবার একটু পরেই দেখবাম, একটু পরে দেখবো ওই রাস্তা দিয়ে।
ভাবছি যদি আমরা উল্টো যদি রিটার্ন যাই আবার, ওই জন্য লুকাইছিল।
হ্যাঁ, আমরা এখন ওই রাস্তা দিয়ে বেরোবো, সামনের রাস্তা দিয়ে, এক রাস্তায় উঠবো, আবার ওই রাস্তা দিয়ে দেখবো ওকে আবার দেখতে পাবো না, বলো?
ঠিক
আমরা ভাবছিলাম যে ও এই রাস্তা দিয়ে বেরোবে, কিন্তু না, আমরা এই রাস্তা দিয়ে আসার পর দেখি ও ওই রাস্তার মোড়ে দাঁড়ায় আছে।
আমাদের পিছনে পিছনে গেছে আসছে,
এখন আবার আমরা দেখার পর ওই গলিতে ঢুকে গেছে।
আর আমাদের দেখে আবার আমরা পিছন দিকে তাকাইলাম, দেখে ওইদিকে তাকাই
এখন আমরা যাব, ওকে একটু সারপ্রাইজ দিব।
এখন যাবো। ও দেখলাম আমরা যাচ্ছি আবার ওর দিকে।
হ্যাঁ, আমরা এই রাস্তা দিয়ে ঢুকিয়ে এদিক দিয়ে আসলাম, আর ওই রাস্তা দিয়ে ঢুকলো। ঠিক হয়ে যাবে, খাওয়ার গন্ধ পেলে ঠিক হয়ে যাবে। এই দেখো গাইস, আমরা বলছিলাম না এই ম্যানটা এখানে দাঁড়ায় থাকবে আমাদের জন্য, ও জানতো যে আমরা এদিক দিয়ে আসবো, ঠিক না?
I don't care.
চ চ চ।
চ রাগ কমে নাই কিছু।
আমি একটা পার্সোনাল ভাবে দিয়ে যাচ্ছি।
ও পার্সোনাল কাজ এদিকে যাচ্ছে, ওর পার্সোনাল কাজ এদিকে যাচ্ছে। ও আপনি পার্সোনাল কাজটা এদিকেই? ও কি পার্সোনাল কাজ আপনার? শুনে একটু। হ্যাঁ ব্রো, রাগ করেছে, কথা বলবে না।
অরিজিনালি।
তো গাইস, এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না। আর আমাদের ঘুরতে যাওয়ার ভিডিওটা এর পরের ভিডিওতে আসবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা হ্যাঁ ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো টাটা।